কার কে মারে ধুলায় অন্ধকার। আর একটা পিলখানার ঘটনা ঘটবে, দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তারপরে হুশাক্কেল যদি হয়। এই যে এক গণশত্রু আছে না, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে প্রথম আলো ডেইলি স্টারের এজেন্ট হিসেবে কাজ করে, আর আমাদের মারার জন্য পুলিশ পাঠায়, ওই পাঠাইছে কলে। যাই হোক, ওর কাছে আমার প্রশ্ন যে হেডিং কি প্রমাণ করে? চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে চিন্ময় অনুসারীদের সংঘর্ষ, আইনজীবীকে হত্যা। ইসকন অনুসারীরা যে একজন আইনজীবীকে হত্যা করছে তাকে এই শিরোনাম থেকে বোঝা যায়, নাকি উল্টা ধারণা সৃষ্টি হয় পুলিশের সাথে সংঘর্ষে একজন নিহত হয়েছে? দেখেছেন, এটাই হইতেছে প্রথম আলোর বয়ান তৈরি। আজকের ঘটনা প্রথম আলোর বয়ান তৈরি, একদিনের ঘটনা দেখাই দিলাম, তাইলে বুঝছেন তো যে কি ঘটনা ঘটে আর কি নিউজ করে। এটা পাঁচ বছর পরে যখন একজন দেখবে, সে টাইটেল দেখে কি বুঝবে যে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে, তাই না? আবার সমকাল দেখেন, প্রথম আলোর মতো বাংলাদেশ বিরোধী অভিন্ন কাজ করছে এই সমকাল দুর্বৃত্ত ব্যবসায়ী একে আজাদের মিডিয়া। এইবার নিউজটা দেখেন, পুলিশ পিটাচ্ছে ইসকনের অনুসারীকে, তাই না? চিন্ময় অনুসারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত। আপনারা যে কাউকে এই ছবিটা দেখায় পড়বাই করবেন, টাইটেলটা শুনে জিজ্ঞেস করবেন যে কে মারলো লোকটাকে, বলেন তো, সবাই বলবে পুলিশ মারছে। এটাই হইতেছে বয়ান। যারা সংবাদ মাধ্যমে স্বাধীনতা স্বাধীনতা করে চিল্লাচ্ছে না, তাদেরকে এটা দেখাই দিবেন যে সংবাদ মাধ্যম কিভাবে বয়ান বা ন্যারেটিভ তৈরি করে একটা ঘটনার। এ কে আজাদের অফিসে বেশ কয়েকটা মিটিং হয়েছে, কে উপদেষ্টা হবে এটা নিয়ে পাঁচই আগস্টের পরে। এই হিসাবগুলো ধরাই দেবো একে একে, আপনারা একটু খেয়াল রাখবেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রসুনের কিভাবে এক জায়গায় মিলে। এই সমকালের সংবাদক ছিল ফারুক আসিফ, সে এর আগে কাজ করতো প্রথম আলোতে, এখন সে প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক বানিয়েছে প্রফেসর ইউনূসের সরকার, বুঝছেন তো? ওই এখন কি শিখাবে প্রেস ইনস্টিটিউট, এখন কি করবে? প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত করলে কেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রসুনের পুন্দে আগুন ধইরা যায় যে গুলি ছুটতে হয়, গ্রেপ্তার করতে হয়। প্রথম আলোর সমাবেশের সামনে আমাদের পিটানো হইল, বাতি নিবায়। আমাদের বললেই গেলে সরে আসতাম, আমাকে বললেই সরে যেতে বলতাম, কোনো সমস্যা ছিল না। কিন্তু উপদেষ্টারা কইতেছে যে পত্রিকা অফিসে নাকি হামলা হয়েছে, তাই সহ্য করা হবে না। হ্যাঁ, মানে ও ভাবিছে কি যে এটা ইসলামী সমাবেশ, যেহেতু অনেকের দাড়ি টুপি আছে, এই হিসেবে যদি দেখানো যায় তাহলে ইন্ডিয়া খুশি হবে। হ্যাঁ, আশ্বস্ত করলো ইন্ডিয়া। এগুলা কয়া, এগুলা বুঝি আমরা, হ্যাঁ এগুলা আমরা বুঝি। প্রথম আলো রয়ের টাকায় চলে, প্রথম আলোর সাথে ভারতীয় হাই কমিশনের প্রকাশ্য পার্টনারশিপ আছে। দেখেন, রয়ের টাকায় বাংলাদেশে পত্রিকা চালায়, এটা রাষ্ট্রবিরোধী কাজ। আর এই অভিযোগে প্রমাণ বা ফয়সালা করার দায়িত্ব সরকারের ছিল, সহজে করা যেত। এই দুই পত্রিকা আয় ব্যয় হিসাব দেখেন, খুবই কমন প্র্যাকটিস। দুদককে কন, এনবিআর কে কন, বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা অনেকে এই কাজ করতে পারবে। হ্যাঁ, কিন্তু আপনারা তো শক্তের পক্ষে থাকতেন আর নরমের জম হবেন। হ্যাঁ, অসাম্প্রদায়িক বইলা যে হিন্দুত্ববাদের বয়ান আছে সেখানে আশ্রয় নেবেন, তাই আপনারা হুঙ্কার দিলেন দেখে নেব, সহ্য করা হবে না। কিন্তু এখন ইসকনের বেলায় কি করবেন? হ্যাঁ, র চিনেন নাই না, ইন্ডিয়া চিনেন নাই। হ্যাঁ, নতুন আসছেন তো এই মাঠে খেলবার, ইন্ডিয়া চেনেন নাই।
<laughs> নতুন নতুন।
রয়ের সাথে প্রেম খাতির দেখায় চলা যায় না, ওটা আওয়ামী লীগই পারে। সব যুগে যারা চলতে গেছে তারা ধরা খেয়েছে, আগামীতে আরো ধরা খাবে। রাস্তায় ময়রা পড়ে থাকতে হবে, আর একটা পিলখানার ঘটনা ঘটবে, দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তারপরে হুশাক্কেল যদি হয়। সরকারকে সবাই প্রশ্ন করবেন, কেন চট্টগ্রামের হাজারি গলিতে অ্যাসিড ছুড়ে মারা হইল, সেনা এবং পুলিশের উপরে এই ঘটনাকে কেন চাপা দেওয়া হলো? কোন মামলা হয়েছিল? হইলে কই সে মামলা? না করলে দায়ীকে কেন সে চাপা দেওয়া হয়েছিল? আবার বিএনপির ভূমিকা দেখেন, ওই যে ছেলেটা পতাকা তুলেছিল না, পতাকা তোলার মামলা করেছিল না, ওরা দল থেকে বহিষ্কার করে দিছিল। আর এই সরকার চিন্ময়কে ধরলো কি পতাকা তোলার মামলাতে গ্রেপ্তার দেখাইছে। কি মজা দেখছেন? হ্যাঁ, বিএনপি তারে বহিষ্কার করলো, বিএনপির লোক, আর এই উপদেষ্টারা ওরে ধরলো। এটা বুঝে মিলবার মিলানো যায় কেন ধরলো তাইলে? হ্যাঁ, ও বগুড়ার কথা আছে, কার কে মারে ধুলায় অন্ধকার। তো বিএনপির যে নেতাকে বহিষ্কার করলো এই মামলার জন্য, সেই মামলা গ্রেপ্তার করাটা কি জরুরি হইলো কেন? সেটা আমরা দেখবো, পরে আলাপ করব।